শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমাদের আশীর্বাদেও আমি ভালো আছি। তো ফিরে এলাম আরেকটি ব্লগ নিয়ে, আমি সন্ধ্যা বর্মন। তো এই যে সকালবেলার হালকা কুয়াশা, এটা হচ্ছে মানে 5:30টার দিকে, মানে এই সময়টা আর কি তোমাদেরকে দেখালাম। তো এই যে হালকা কুয়াশা দেখে আমি এদিকে বাড়ির কাজ তো করবই, তোমাদের সঙ্গেও গল্প করব, সব কথা আমি শেয়ার করব। তো বাড়িতে ফিরে এসে এই যে আমি কাজ মানে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। তো এই যে আমার দেওর, তোমাদের আগেও হয়তো দেখাইছি, আজকে আবার দেখাচ্ছি। ডান দিকে, মানে ওকে ডান বা এভাবেই বলতে লাগে, তো একদম ও চোখে দেখে না। তো চোখে না দেখলেও ওর যে কথাবার্তা, ওর যে চলা, মানে সবটাই তোমাদের সঙ্গে আজকে সম্পূর্ণ হয়তো শেয়ার করতে পারবো না, একটু হলেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। যে ও আমাদের সংসারেই আছে, আমাদের সংসারেই থাকে, ওর দায় দায়িত্ব কেউ নেয় না, তো এভাবেই ও চলে। এই যে সকালবেলা বেরিয়ে যাচ্ছে, একদম রাত্রিবেলা ও মানে বাড়িতে ফিরবে। তো বাড়িতে ফিরবে ঠিকই, সুস্থ মাথায় ফিরবে না। মানুষ কি বলবে না বলবে সেগুলোকে নিয়ে এসেই হয়তো বাড়িতে একটা অশান্তি বাঁধিয়ে দিবে। তো এইরকম ও কাণ্ড মানে মাঝে মধ্যেই করে ফেলে, মানে প্রায় দিনে। যতই আমরা ওকে ভালো রাখার চেষ্টা করি না কেন, ও কোনোদিনও ভালো থাকে না, এরকম একটা ওর ব্যাপার। তো ও তো চলে গেল, আমি এদিকে এখন আমার মানে ঝাড় দেওয়া কাজ তো সম্পূর্ণ শেষ। এখন এই যে বাসি থাল ভাড়া এগুলো আমি মাজবো, মাজার পর ওদিকে স্নান করে ছেলেকে টিউশনে পাঠাবো, ওকে আগে খাওয়াবো, খাওয়িয়ে টিউশনে পাঠাবো। তো যে দেওরের কথা বলছিলাম, যে ও গত রাত্রে মানে ফিরে এসে গত রাত্রের হয়তো রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মানে ছেলে আর ওর বাবা গিয়েছিল এক জায়গায় নিমন্ত্রণ খেতে, তো সেখান থেকে ফিরে এসে মানে তার আগেই আমাকে ফোন করে দিয়েছে যে তোমাদের দুজনের জন্য রান্না করো। তো আমি রান্না করেছি। ও এখন বাড়িতে এসে মানে যে দেওরকে দেখলেন আপনারা, ও খাবে না, তো খাবে না, এতগুলো ভাত রান্না করেছি আমি।
কোথাও খেলেও তো আগেই বলতে হয় যে আমার নিমন্ত্রণ আছে, এই সেই। ও প্রায় দিনে এরকম করে আমাদের মানে ভাত নষ্ট করে। যখন একটা কিছু ওর ব্যতিক্রম হবে, মানুষ হয়তো একটু উস্কিয়ে দিল, তখন ও বাড়িতে এসে ঠিক এই ঘটনাগুলোই ঘটায়। তা দেখুন, আমাদের রোজগারেই খাচ্ছে, আমাদের বাড়িতেই থাকতেছে, অথচ আমাদের সঙ্গেই এই দুর্ব্যবহারগুলো ও করে। তা আমি এভাবে হয়তো শেয়ার করি না, আজকে বাধ্য হলাম শেয়ার করতে। তো বন্ধুরা, আপনারাই বলুন যে একটা মানুষকে আমরা বসিয়ে খাওয়াচ্ছি, তো সে মানুষটা যদি এইরকম ব্যবহার করে তাহলে তো একটু আঘাত লাগেই। তো আমি তো বেশি কিছু বলতে পারি না, কেননা আমি বলতে গেলেই তো একটা দোষের হয়ে যাবে। তো সেভাবে তোমাদের দাদা ভাই মানে আমার বরমশাই ওই একটু বলে, কারণ ওর তো ভাই একদিকে মানে সইতেও লাগে, একদিকে ওকে দেখতেও লাগে। এখন দেখুন আমাদের হাতের উপর চলা, দুই ছেলেকে টিউশন মানুষ করা, একদিন কাজে না গেলে আমাদের ভীষণ অসুবিধা হয় বাজার খরচের জন্য। বাড়ির দিকটা আমাকে দেখতে হয়, আর বাইরের দিকটা ও যতটুকুই রোজগার করে নিয়ে আসতে পারে ততটুকুই নিয়ে আমার চলতে লাগে। তার মাঝখানে একটা মানুষকে যদি এভাবে বসিয়ে রেখে এই দুর্ব্যবহারগুলো করে, খুবই খারাপ লাগে। তো আমি এভাবে কখনো শেয়ার করি না, হয়তো আগে একদিন শেয়ার করেছিলাম, উপায় থাকে না, কেননা আমারও তো এটা সংসার, আমাকেও তো দেখতে হয় সব কিছু, অনেক কিছু সইতে হয়। তো ওর তো আরও আছে, দাদা আছে, ভাই আছে, অনেকেই আছে, কেউ ওর দায় দায়িত্ব নেয় না। এখন আছে আমাদের এদিকে, সরে না, কি করব, না দিয়ে তো আর আমরা খেতে পারবো না, তো যা হয় ওভাবেই চলি। তার মাঝখানে যদি ওই ব্যবহারগুলো করে, বন্ধুরা তোমরাই বলো যে আমার কি করা উচিত। তো আমি তো সব কিছু মুখ বুজেই আর কি সহ্য করে নেই, কেননা উপায় থাকে না। এখন যদি দেখতে পারতো তবুও হতো যে দেখতে পায়, রোজগার করে, ওর মতো করে ও চলতে পারবে। এখন পুরোপুরি দেখতে না পাওয়া একটা মানুষ, এখন কিছুটা বলতে হয়, কিছুটা সইতে হয়, আবার খাবারটাও দিতে হয়। তো আমি এভাবে বলতে পারি না, মানে তোমাদের দাদাভাইই বলে। এখন ওর ভাই, ও তো ও বললে দোষের হবে না, কিন্তু আমি বললেই দোষের হবে। তা আমার তো আর সেরকম আয় রোজগার নেই যে আমি মুখ খুলে বড় কথা বলে যে আমি রোজগার করব, সেভাবে আমি কিছু বলি না।
তো বরমশাইও সহ্য করতে না পেরে দু চার কথা শুনিয়ে দেয়, মুখের উপর আবার ও তর্কও করে নেয়। এখন জানি বুঝি দেখতে না পাওয়া একটা মানুষের যে কত বড় কষ্ট হয় সেটা ওর সামনে তো আমরা থাকি, দেখি, খুবই কষ্ট হয় ওর। তা এখন না বুঝে এই কথাগুলো বলে ফেলে, আমাদেরও আঘাত লাগে, আমাদেরও আর করার কিচ্ছু থাকে না। এমন কিছু কথা বলে ফেলে যে আমাদের করার কিছুই থাকে না তখন। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো ওর কথা বলতে বলতে এদিকে আমি রান্নাই শেষ করে দিলাম, মাছ ভাজলাম, ওদিকে তো ভাত ডাল নামিয়েছি। এখন একটু মাছটা আমি মানে সেদ্ধ আলু দিয়ে কপি দিয়ে বানিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে বরমশাই তো আগেই বেরিয়ে পড়েছে মাছ ডাল দিয়ে খেয়েই। এখন ছেলে টিউশন থেকে এসে খাবে, আমি একটু খেয়ে দেখি কুমড়ো ক্ষেতের ওদিকেই একটু যাব, গাছগুলো একটু ভালো হয়েছে, ভালো লাগতেছে দেখে আমার। তো ওখানেই একটু কাজ করব আমি, করে এসে তারপর আবার ছেলের টিউশন আছে, ওদেরকেও মানে 5:30টার দিকে টিউশন, ওদেরকেও রেডি করে দিতে হবে আবার। তো এই যে দেওরের কথা যে আমি তোমাদেরকে বললাম, তো বাড়িতে ফিরবে যেদিন মানে একটা কিছু বাহানা নিয়ে আসবে সেদিন তো মানে অনেকটা দেরিতেই আসবে। আর যেদিন মানে ভালো মুডে বাড়িতে আসবে আগে এসে বলবে যে বৌদি আমি একটু কম খাবো কিংবা বেশি খাবো, এটাও আমাকে জেনে তারপর রান্না করতে হয়। কখনো বাচ্চা ঘুমিয়ে পড়ে, ওর অপেক্ষায় থাকতে লাগে যে কতটা খাবে কি কতটা খাবে না, এরকমও সময় থাকে আমার। তো এগুলা সব কিছুই আমাকে সহ্য করে চলতে লাগে। এখন বলতে গেলেই তো অশান্তি লাগবে, বরকে কিছু বলতে যাব ওরও খারাপ লাগবে, একটা অশান্তি লাগবে, আমারও খারাপ লাগবে। এখন বলতে যাব তো ওর ভাই তো, ওর তো গায়ে লাগবেই। তো আমারও তো এদিকে বাচ্চা ঘুমিয়ে পড়ে, রান্নার জন্য তো আমাকেও অপেক্ষায় থাকতে লাগে। ঠিক এভাবেই মানে বিয়ের পরের থেকেই এভাবেই ম্যানেজ করে যাচ্ছি। তো সব দিনে তো আর সমান হয় না, কি করব, উপায় থাকে না। কালকে এতগুলো ভাত সবজি মানে নষ্ট হয়ে গেল, আমারও কষ্ট হয়, কেনা চাল তো, কেনা সবজি সব কিছুই। তো এই যে আমি ওদিকে সব কাজ সেরে কুমড়ো খেতে আসলাম, একটু ঘাস হচ্ছে তো কোথায় আবার ঘাস আছে ওগুলো একটু তুলে দিব, একটু নাড়াচাড়া করব। দুদিন পরে আবার জল ঢালবো। এই কয়েকদিন আগে যেহেতু সার দেওয়া হয়েছে, এখন একটু গাছগুলো ভালো হয়েছে, দেখতে ভালো লাগতেছে, জানি না কবে ফল দেবে। ঠিক এভাবেই চলতে লাগে আমাদের মানে ছোট্ট সংসার, মানে আয় উন্নতি কম, ঠিক এভাবেই আমরা চলি। তো তার মধ্যেও যদি এরকম অশান্তি হয়, অশান্তি করে চলতে লাগে, মানে অশান্তিটা আমার খুবই খারাপ লাগে। একটু কম খাই বেশি খাই, এই জিনিসটা আমি এড়িয়ে চলি। অনেক সময় আমি বরকে বলতেই পারি না যে বাজার খরচ তুমি বেশি করে নিয়ে আসো, কিংবা এই জিনিসটা আমার লাগবে, এটা আমি কখনো বলি না। ওর হাতে টাকা থাকলে পরে ও নিয়ে আসে, আমি কখনো বলি না যে আমার এটা লাগবে কি সেটা লাগবে, কেননা আমি তো জানি ওর আয় ইনকামটা কতটা। এখন আয় ইনকামের ভিত্তিতেও তো আমাকে চলতে লাগবে। এখন বেশিটা চাইলে তো আর আমি পাবো না, শুধু শুধু অশান্তি লাগবে, তো সেই অশান্তিতে আমি যাই না। যদিও বাবা মার ঘরে আমি এরকম অভাবটা বুঝিনি কখনো, এখানে এসে বুঝি সংসার জীবনে যে অভাবটা কী। তো অভাবের মধ্যেই চলি, যতটুকু হয় ততটুকু নিয়েই আর কি চলার চেষ্টা করি। তো এদিকে কুমড়ো ক্ষেত থেকে চলে এসে এই যে এখন ছেলেকে আমি দুধ দিয়ে আর কি সুজি বানিয়ে দেবো, ওরা এটা খেয়েই চলে যাবে। একদম টিউশন ছুটি হতে হতে ওদের 8টা 8:30 বাজবে, কেননা এক ভাস্তে পড়াইতেছে, মানে ভাসুরের ছেলে। তো 8টার দিকে হয়তো রাত্রেবেলাটা আমি শেয়ার করতে পারবো না, কেননা ওদেরকে আবার গিয়ে আমার নিয়ে আসতে হবে 8টা 8:30টার দিকে। ওর বাবা তখনও বাজারে থাকবে। তো বন্ধুরা, আমি যে দেওরের কথাগুলো বললাম তোমাদেরকে, মানে তোমাদের কাছে একটা আমি সাজেশন চাই, তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দেবেন যদি আমার কোথাও ভুল হয়ে থাকে, ভুলটা আমাকে ধরিয়ে দেবেন। কেননা একটু টেনশনে সংসারে মানে অশান্তিটা আমি চাই না, যেহেতু আয় উন্নতি কম থাকলে পরে একটা টেনশন থাকেই, বাচ্চাদের মানুষ করা, কিভাবে চলবো না চলবো, এগুলো নিয়েই তো চলতে লাগে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আর যদি আমার কথাগুলো মানে বলার কোথাও ভুল হয়ে থাকে তবুও তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি নিজেকে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। কেননা সব দিনে তো মন মেজাজ মানে ওভাবে ঠিক থাকে না, বলতে বাধ্য হই। তাই আজকে তোমাদের সঙ্গে একটু মন খুলে শেয়ার করলাম। বন্ধুরা আমাকে জানিয়ে দিবেন যদি আমার কোথাও ভুল হয়, কারণ ওই রকম মানুষকে আমিও আঘাত দিতে চাই না। আছে যখন আছি একসঙ্গে, যা হয় ভাগ করে একসঙ্গেই খাই, এইটুকুই আমার বলার ছিল। তো তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন, ছোট্ট করে একটা লাইক দেবেন, আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।